In the Institute of Surrender, you will find lesson all together.
আসসালামু আলাইকুম, আমি মারিয়াম ইসলাম। আমার বয়স 9 বছর। আমি সারেন্ডার ইন্টারন্যাশনাল ইনস্টিটিউটে ২য় শ্রেণীতে পড়ি। আমি আজ আপনাদের সামনে একটি কবিতা বলবো। কবিতাটির নাম কাজের আনন্দ। লিখেছেন নবকৃষ্ণ ভট্টাচার্য। মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফুটে বনে, যায় মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। ছোট পাখি ছোট পাখি কোথা যা, ছোট পাখি ছোট পাখি কিচিমিচি ডাকি ডাকি, কোথা যাও বলে যাও শুনি, এখন না কব কথা, আনিয়াছি তৃণলতা, আপনার বাসা আগে বুনি। পিপিলিকা পিপিলিকা দলবল ছাড়ি একা, দলবল ছাড়ি একা, কোথা যাও যাও ভাই বলি, শীতের সঞ্চয় চাই খাদ্য খুঁজিতেছি তাই, ছয় পাই পিলপিল চলি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।